আমি তো বলি নাই এরা জনগণ বলছে আমি তো কিছুই বলি নেই ওখানে আপনার সাংবাদিকরা ছিল এরা শুনছে এরা বলছে আমি তো কিছুই নাই না আমি তো রাজনীতিবিদ না আমি তো এই রাজনীতি প্রস্তুত বলতে পারবো না আমি তো বলি নাই এরা জনগণ বলছে আমি তো কিছুই বলি নেই ওখানে আপনার সাংবাদ দিকরা ছিল এরা শুনছে এরা বলছে আমি তো কিছুই নাই আপনারা ওইটা বলছেন যে আমি বলছে আমি কিন্তু ভাই কিছু না আমাদের তো ক্ষেত্রে তো সরকার তো বলেই দিছে যে আমাদের উপদেশ তো ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে আমার ওই তো ওইটা বলার কোনো প্রশ্নই ওঠে না না আমি তো রাজনীতিবিদ না আমি তো এই রাজনীতি প্রস্তুত তো বলতে পারবো না আমাকে তো আমাদের তো বলেই দিছি কতর কথা তো আমরা সব সময় লিখছি তারপরে তো যে জন ধরন আপনি একটা মানীর একজন পকেট দেখেন সব সময় সতর্ক থাকেন ওই পকেট থেকে যেন টাকাটা না এই পরে থেকে ধরেন যে আবার পকেটে আন্ডা বাইট এই তো হয়ে যায় অনেক সমাজে চেষ্টা তো আমরা করে যাচ্ছি আমাদের যদি চেষ্টার কোনো ত্রুটি থাকে আপনারা বলেন যে তো চেষ্টার ত্রুটি ছিল আমরা চেষ্টা করে যাচ্ছি জীবনধান এই ঘটনাটা ঘটার পরে আমি নিজেও কথা বলছি যে এটা কেন এই কী হচ্ছে ভবিষ্যতে যেন না হয় আমরা শোনেন একটা জিনিস হলো নতুন ইউনিফর্মটা কার্যকরী তো হয়ে গেছে মানে বলতে পারেন কিন্তু এটা হলো কি আমাদের পুরান ট্রাসে যেহেতু আমাকে দেশটা অত বড়লোক দেশ না আমি আজকে এটার শাসকের ছাড়া একটা নতুন পুড়ে ফেললাম আমার ওই আগেরটারে আমার আস্তে আস্তে শেষ এভাবে আমরা নতুন আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছি লোগোর বিষয় এরকম একই অবস্থা লোগো তো আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি করতে যেহেতু এটা সে তো টাকা জড়িত এটা তো এইটা না যে আমি ফুঁদিলাম এটা হয়ে গেলো ওইটা চলে আসলো এটা তো সময় লাগবে